এনসিপি উপদেষ্টা মন্ডলীর দল উপদেষ্টা মন্ডলীর সদস্য এনসিপি তে আছে উপদেষ্টা মন্ডলীর সদস্য বা এনসিপি সদস্য উপদেষ্টা মন্ডলীতে আছে এবং যখন এনসিপি একটা রাজনৈতিক দল উপদেষ্টা মন্ডলীর হয়ে জনগণের সামনে বক্তব্য রাখতে পারে গণমাধ্যমের সামনে বক্তব্য রাখতে পারে তখনই পরিষ্কার হয়ে যায় কে কে এক দল সরকারের সমর্থন পুষ্ট এক একটি মাত্র রাজনৈতিক সংগঠন আছে যেই রাজনৈতিক সংগঠনের কোন নিবন্ধন না থাকা সত্ত্বেও অন্য কোনো ধরনের লিগ্যাল বা কিছু স্টেটাস না থাকা সত্ত্বেও সরকার যখনই আলোচনায় বসে ওই এক সংগঠনের নেতৃবৃন্দ সাথেই বসে এবং শুধু এক সংগঠনের নেতৃবৃন্দ না সরকারের হয়ে ওই একটি সংগঠনের নেতৃবৃন্দ কথা বলে সরকারের হয়ে সরকারের বাইরে কারো কথা বলার কোন ধরনের অবস্থান থাকবার কথা না কিন্তু আমরা বারবার দেখি যে সরকার হয়ে যখন ওই সংগঠনের নেতৃবৃন্দ কথা বলে তখন সরকারও পরিষ্কার ভাবে মেনে নেয় যে ওইটাই সরকারের স্ট্যান্ড তাহলে ওই সংগঠন যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চায় তাহলে অবভিয়াসলি সরকারের বিরুদ্ধে এক জায়গায় দাঁড়ানোর একটা পজিশন তৈরি হয় দেখেন প্রথমত আপনি খবর গণমাধ্যমের অংশীদার আপনি গণমাধ্যমের সাথে আছেন বাংলাদেশের রাজনৈতিক শক্তি কতগুলো আছে কারা আছে এটা সম্বন্ধে আপনার আরেকটু ভালো পরিচিতি থাকা আমরা অনেকগুলো দলকেই তারা ডেকেছেন প্রত্যেকটা দল যারা তাদেরকে যারা দেখেছেন তারা কোনো না কোনো সময় গত এক মাসে বলেছে আরো লম্বা সময় এই সরকারকে দেখতে চায় বিএনপি ব্যতীত অন্য এমন কোন রাজনৈতিক দলকে তারা দাওয়াত জানায় নাই যারা বলেছে আমরা গণতন্ত্র দেখতে চাই আমরা যত শীঘ্রই সম্ভব নির্বাচন দেখতে চাই আপনারা যদি একবার একটু পরিষ্কার করে তাকান আমি অন্য কোন রাজনৈতিক দলকে ছোট বা বড় করছি না কিন্তু পরিষ্কার দাওয়াত যাদেরকে দিয়েছে তারা পরিষ্কারভাবে ভাবে গত নয় মাসে একবার দুইবার অনেকে বারবার বলেছে এবং বলে আসছে যে এই সরকারকে বেশি লম্বা সময় থাকতে হবে তার মানে একটা পক্ষপাতিত্ব হচ্ছে এই সরকার ছিল যে তাদের বিরুদ্ধে যদি কথা বলা হয় তো তারা পছন্দ করেন এমন কথা যদি বলা হয় তাহলে তাদেরকে তারা ব্ল্যাকলিস্ট করে দিত এই সরকার যদি দাওয়াত জানানোর সময় শুধু তাদের শুধু লম্বা সময় যারা চাচ্ছে তাদেরকে দাওয়াত জানায় তাহলে এই সরকারও তো একই রাস্তায় হাঁটা শুরু করছে বলে আমরা মনে করি আমরা দেখতে চাই যত শীঘ্রই নির্বাচন দেয়া সম্ভব নির্বাচন দেয়া হোক এবং নির্বাচনের পরিষ্কার একটি রোড ম্যাপ ইমিডিয়েটলি জনগণের সম্মুখে নিয়ে আসা

অল্প সংস্কার হলে ডিসেম্বর বেশি সংস্কার হলে জুন বেশি সংস্কার মানে কি অল্প সংস্কার মানে কি কে আপনাকে সেটার ম্যান্ডেট দিয়েছে কোনো কিছু আপনারা পরিষ্কার করছেন না এবং এই সরকারের জন্য যারা কথা বলেন ওই যে একটা সংগঠনের কথা বলছি যারা কথা বলেন তারা একবারে একই কথা বলেন যে আঠারো কোটি জনগণের ম্যান্ডেট এই সরকার কাজ করছে অন্য কারোর কোনো ম্যান্ডেট নাই এই সরকারকে আঠারো কোটি ম্যান্ডেট দিল তাকে পরিষ্কার একটু দেখাতে বলেন এই সরকারের উপদেষ্টা মণ্ডলীর যে সদস্যরা আছেন যারা বলেন তাদেরকে ম্যান্ডেট কাছে ভি আমার সাথে এসে বসতে বলেন বাবাদের সাথে এসে বসতে বলেন আপনাদের সামনে ক্যামেরা নিয়ে এসে দাঁড়ান যদি প্রমাণ করতে পারে ভাই তাহলে ওই ভোটতে তারা জবে নির্বাচন দিবে নির্বাচন দিবে না সব মেনে নেব কারণ নির্বাচন মানে 18 কোটি জনগণের ম্যান্ডেট যতক্ষণ পর্যন্ত 18 কোটি জনগণের ম্যান্ডেট আপনি নেন নাই মানে নির্বাচন আপনি দেন নাই ততক্ষণ পর্যন্ত কোনো কিছু করা আপনার কোনো ম্যান্ডেট কিছু তরুণ এসে যারা জুনিয়ার দেখে নেই যারা জীবনে কোনো চাকরি করে নাই ব্যবসা করে নেই রাজনীতি করে নাই করে নাই আজকে একটা চাকরি চালাতে দিলে পারবে কিনা আপনি জানেন না হয়তো পারবে কিন্তু আপনি জানেন না তারা এসে না বুঝে একটা কথা বলছে এইটা আগে না ওইটা আগে ওইটা বিচার ব্যবস্থা কেমন হয় তারা জানে ভাই গত পনেরো বছর হাসিনা আমাদের মামলা দিয়েছে আমরা উকিল না হলেও শিখে যেতে বাধ্য হয়েছি বিচার ব্যবস্থা কিভাবে কাজ করে কারো বিচার করতে চান সঠিকভাবে বিচার করতে চান বছরের পর বছর চলে যায় আর আপনি বলছেন যে নির্বাচিত সরকার সে বিচার করবে না মানে নির্বাচিত সরকারের উপরে আপনার কোন আস্থা নাই আর যে মুহূর্তে আপনি বলবেন নির্বাচিত সরকারের উপরে কোনো আস্থা নাই সেই মুহূর্তে আপনি বলছেন যে বাংলাদেশের আঠারো কোটি জনগণ কাকে ভোট দিবে তারা কি চায় এইটার উপরে আপনার কোনো আস্থা নাই আর যে মুহূর্তে আপনি বলবেন বাংলাদেশের আঠারো কোটি জনগণের উপরে আস্থা নাই সেই মুহূর্তে আপনার কোথাও বসা দাঁড়ানোর কথা বলার কোন অধিকার নাই এইভাবে তারা কথা বলছে আমি পরিষ্কার করে বলে দিতে চাই যে বাংলাদেশের জনগণের হয়ে একটি কথা বলার অধিকার তাদের নাই এই অধিকার যদি অর্জন করতে চান ভোট দেন ভোট নিয়ে আসেন তখন আপনি বলবেন আমরা চুপ করে শুনবো